জ্বর কোনো রোগ নয়, রোগের লক্ষণ। চিকিৎসকদের মতে শরীরের তাপমাত্রা 98 ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে তখন তাকে আমরা জ্বর হয়েছে বলবো। বিভিন্ন ইনফেকশান, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ছত্রাক বা পরজীবী ইত্যাদির কারণে জ্বর হতে পারে। এছাড়া কিছু ফ্লু এর কারণে বা ভাইরাল ইনফেকশানের কারণেও আমাদের জ্বর হতে পারে। ভাইরাল জ্বরের লক্ষণ: শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকে, শরীর দুর্বল হয়ে যায়, মাথা ঘোরা, গা হাত পায়ে অনেক ব্যথা হয়, সর্দি, কাশি, গলা ব্যথা, পেটে ব্যথা, খিদে কমে যাওয়া, খাবারে অরুচি ইত্যাদি। যদি জ্বরের সাথে সর্দি, কাশি, কাঁপুনি, গায়ে হাত পায়ে ব্যথা না থাকে তাহলে অবশ্যই দেরি না করে যত দ্রুত সম্ভব বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া দরকার। কারণ বাকি উপসর্গ ছাড়া যদি শুধু জ্বর আসে তাহলে সেটি কোনো বড় রোগের লক্ষণ হতে পারে। তাই মারাত্মক কোনো ক্ষতি হওয়ার আগে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিন। ভাইরাল জ্বর সাধারণত 3 দিন, 5 দিন, 7 দিন, এমনকি 14 দিন পর্যন্ত থাকতে পারে। ভাইরাল জ্বর হলে কি কি করবেন? নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জ্বর হলে শরীরের তাপমাত্রা অনেক বেশি থাকে, তাই শরীর থেকে অনেক জল বেরিয়ে যায়। বেশি জল পান না করলে শরীরে জলের অভাব দেখা দিবে। নাম্বার 2, জ্বর হলে রোগীকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, কারণ জ্বর হলে আমাদের শরীর খুব দুর্বল হয়ে যায়, তাই দ্রুত সুস্থতার জন্য বিশ্রাম অত্যন্ত প্রয়োজন। নাম্বার 3, যেসব খাবার সহজেই হজম হবে তেমন খাবার খেতে হবে ও সুষম খাবার খেতে হবে, যেমন শাকসবজি, ফলমূল, ডাবের জল, স্যুপ খেতে পারেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না। এছাড়া বাইরের খাবার খাওয়া যাবে না। ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলতে হবে। নাম্বার 4, জ্বর হলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই অ্যান্টিবায়োটিক খাবেন না। নাম্বার 5, যদি 3 দিনের মধ্যে জ্বর না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে।